আসসালামু আলাইকুম। আমি ইস্তেগফার পড়ার একটি অলৌকিক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। এক ভাইয়ের দোয়া কবুলের গল্প। গত এক মাস ধরে আমি প্রতিদিন 1000 থেকে 5000 বার ইস্তেগফার পড়া অভ্যাসে পরিণত করেছি। এর আগে আমি প্রচণ্ড মানসিক চাপ ও দুশ্চিন্তার মধ্যে ছিলাম। ভিতরে ভিতরে অশান্তি, অস্থিরতা, একটা ভয়ের অনুভূতি সব সময় কাজ করত। কিন্তু আলহামদুলিল্লাহ, যখনই আমি ইস্তেগফার পড়া শুরু করলাম, তখনই যেন ভেতরে সব অস্থিরতা এক এক করে দূর হতে থাকলো। যখন ইস্তেগফার পড়ি, মনে হয় আল্লাহ যেন আমার হয়ে সব কিছু গুছিয়ে দিচ্ছেন। দুশ্চিন্তার পাহাড় হঠাৎ হালকা হয়ে যায়। এমন এক প্রশান্তি অনুভব করি যা ভাষায় আমি কখনো বোঝাতে পারবো না। এই ছোট্ট আমলের মধ্যে যে এত বড় বরকত লুকিয়ে আছে তা নিজের জীবনে না আসলে বুঝতামই না। আলহামদুলিল্লাহ, ইস্তেগফারেই আমার দোয়া কবুলের চাবি। তাই বা আমি রমজানের সময় বিষণ্ণতা, দুঃখ এবং এক ধরনের শূন্যতা অনুভব করেছি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আবিরাম ইস্তেগফার পড়ব, সারাদিন ইস্তেগফার পড়ব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, নামাজ বা জরুরি প্রয়োজন ছাড়া কখনোই থামব না। আমি আন্তরিকভাবে বলতাম আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছেই ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহর নামে এবং আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতে চাই যে একটি সত্য কথা, ঠিক রাত 2টোয় আমি 31 মিলিয়ন লিবিয়ান দিনার প্রাপ্ত হলাম আলহামদুলিল্লাহ। এটা আমি প্রত্যাশা করিনি, আমি অপেক্ষা করছিলাম না এবং আমি জানি না কোথা থেকে বা কীভাবে এটি আমার কাছে আসলো, কিন্তু আমি সেই পরিমাণ পেয়েছি যে পরিমাণ আমি কখনো আশাই করিনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।